দশ টাকা চিপসের মেশিন, যেটা যেটা বল দশ টাকা চিপস, তারপর হচ্ছে আপনার চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, এগুলো আপনি প্রায় দুইশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ছোট, এটা যে একশো গ্রামের মেশিন, একশো গ্রাম বলতে সর্বোচ্চ একশো গ্রাম করতে পারবে, ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে টেস্টি স্যালেন গুলো আছে না, টেস্টি স্যালেন, অর স্যালেন, ঠিক আছে, এই টাইপের প্যাকেট যারা করতে চাচ্ছেন, দুধের যে অটো মেশিনটা আছে, এই যে দুধের অটো মেশিন, আপনি এখানে হাফ লিটার এক লিটার পর্যন্ত দুধ প্যাকেট করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
যারা মনে করেন যে চিপস, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, চিনি গুঁড়ার চাউল, চা পাতা, তারপর হচ্ছে ডিটারজেন্টের যে প্যাকেট, অটো, ঠিক আছে, তাছাড়া হলুদ মরিচের যে গুঁড়োগুলো যে আপনার দুইশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম যারা করতে চাচ্ছেন অটো প্যাকেজিং এর মতো, তাদের জন্য হচ্ছে যে এই মেশিনটা।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
জি
একটু কি রানিং করে দেখাবেন?
জি অবশ্যই। তো এই মেশিনটা হচ্ছে আপনার দশ টাকা চিপসের মেশিন, যেটা যেটা বল দশ টাকা চিপস, তারপর হচ্ছে আপনার চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা, এগুলো আপনি প্রায় দুইশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? অসাধারণ।
জি, তো এই মেশিনগুলো হচ্ছে আপনার এখানে আপনি হিট টেম্পারেচার দেখতেছেন, এটা হচ্ছে আপনার একটা হরিজন্টাল একটা ভার্টিক্যাল।
আচ্ছা আচ্ছা
তো এই মেশিনগুলো আপনার সাধারণত যারা ফ্যাক্টরি কাজে যারা ব্যবহার করে, হিউজ পরিমাণে প্রোডাকশন, ঠিক আছে, যারা মনে করেন যে ছোট মিনি প্যাকেট, বড় প্যাকেট তো আপনি ইজিলি দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর আগে ভিডিওতে আমি বড় প্যাকেটের যে মেশিনগুলো আছে সেটা দেখিয়েছি। এই মেশিনগুলো কিন্তু সাধারণত আপনারা যারা মিনি প্যাকেট করতে যাচ্ছেন, যেমন আপনার পঁচিশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, তো তাদের জন্য এই মেশিনগুলো হচ্ছে প্রযোজ্য, খুবই ভালো মেশিন এবং তারা নিয়ে আপনি ইন্ডাস্ট্রিয়াল হিসাবে তারা বাজারজাত ইউজ পরিমাণ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
বা এগুলো প্রাইস হচ্ছে যে আমাদের খুবই অল্প রেটে, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি এগুলো সরাসরি। যেমন আপনি এখানে কিছু মেশিন দেখতে পারতেছেন, এগুলো মেশিন এর মধ্যে ধরন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই মেশিন এর ক্ষেত্রে এটি হচ্ছে যে আপনার টেস্টি স্যালেন, রাইট, এটা হচ্ছে ছোট, এটা যে একশো গ্রামের মেশিন, একশো গ্রাম বলতে সর্বোচ্চ একশো গ্রাম করতে পারবে, ছোট সাইজ, ঠিক আছে।
এটার থেকে এটা একটু ছোট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা আমি রানিং করেছি সেটা হচ্ছে যে আপনার আপনার দুইশো গ্রাম চিপস করতে পারবেন।
আচ্ছা, এটা দুইশো গ্রাম এটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে যে টেস্টি স্যালেন গুলো আছে না, টেস্টি স্যালেন, অর স্যালেন, ঠিক আছে, এই টাইপের প্যাকেজ যারা করতে চাচ্ছেন, three side sealing, only three side, ঠিক আছে, ওই মেশিন হচ্ছে আপনার এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটা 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 কি বলেছেন?
জি, আর এটা হচ্ছে আপনার যারা একশো গ্রাম চিপস, চানাচুর পর্যন্ত যারা করতে চাচ্ছেন, একশো গ্রাম মানে পাঁচ টাকা দামের চিপস দিয়ে যারা করতে চাচ্ছেন, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার এখানে শুরু থেকে এই পর্যন্ত প্রায় বেশ ধরনের মেশিনারি দেখছি, একটু শুরু থেকে বলবেন কি কি ধরনের আপনার মেশিনারিতে মেশিন পাওয়া যায়?
জি, সর্বপ্রথম হচ্ছে যে আপনি আমাদের এখানে ওয়েট স্কেল গুলো পাবেন, যেগুলো ডিজিটাল ওয়েট স্কেল, যারা আপনারা পণ্য মাপ মেপে মেপে যারা আপনার প্যাকেট করা হয়, ওই ডিজিটাল ওয়েট স্কেল থেকে শুরু করে আপনার ডেট কোডিং মেশিন, তারপর হচ্ছে আপনার হ্যান্ড মিক্সচার মেশিন, তারপর হচ্ছে রাইস ফিলিং মেশিন, তারপর আপনার অয়েল ফিলিং মেশিন যেটা আমি আপনাকে দেখিয়েছি, তারপর labeler machine, cup sealing machine, auto packaging machine, তারপর হচ্ছে আপনার বস্তা সেলাই মেশিন।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া হচ্ছে আমাদের কাছে আরো আধুনিক যে মেশিন গুলো আছে, যেমন আপনার দুধের যে অটো মেশিনটা আছে, এই যে দুধের অটো মেশিন, আপনি এখানে হাফ লিটার এক লিটার পর্যন্ত দুধ প্যাকেট করতে পারবেন।
আচ্ছা
এই যে যেমন দেখেন যে পানি অলরেডি কিন্তু পানি এটাতে আছে, দেখেছেন, এটা যেহেতু আমাদের ইনটেক মেশিন, এখানে অলরেডি পানি আছে।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই পানিটা যারা আপনারা দুধ, যেমন মিল্ক ভিটার যে দুধের যে প্যাকেট গুলো আছে এক লিটার হাফ লিটার, এই টাইপের প্যাকেট করতে হলে আপনাকে এই ধরনের মেশিন আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার ভিডিও দেখে যদি কাস্টমার উৎসাহ হয় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, আমার উদ্দেশ্য হচ্ছে যে যারা আপনারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন অথবা যারা পুরাতন আছেন, ঠিক আছে, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে আপনি আমাদের কাছ থেকে মেশিন কিনে অবশ্যই লাভবান হবেন, কারণ আমরা এখানকার এই যে মেশিনটা আছে এটা আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে। তারপরেও আমরা এগুলো রেট যে প্রাইস গুলো আছে এটা একেবারে পানির দামে আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের মেশিনারি আপনার পাওয়া যায় এখানে, এই তো?
জি জি, আমাদের এখানে যে ভ্যাকুয়াম সিলার আছে তাও মানি কাউন্টিং, এটা হলো মানি কাউন্টিং। তাছাড়া হচ্ছে আমাদের কাছে হ্যান্ড মিক্সচার মেশিন, যেটা আপনারা লিকুইড যে মিক্স করেন সেটা আছে।
আচ্ছা
তাছাড়া হচ্ছে আমাদের এখানে এই যে আপনি আইস ক্রেশার, এটা হচ্ছে আপনার যে জুস বারের জন্য লাগে, যারা বরফ ভাঙে তাদের জন্য এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া যে বস্তা সেলাই মেশিন, ডেট কোডিং মেশিন, ওপরে দেখেন ওটা হচ্ছে আপনার অয়েল ফিলিং মেশিন, ওটা হচ্ছে আপনার যা ওই হাওয়াই মিঠাই যে মেশিন গুলো আছে, হাওয়াই মিঠাই, ওই মেশিনটা হচ্ছে ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপনার জুসার মেশিন, ঠিক আছে।
আচ্ছা
তো এই ধরনের ইউজ পরিমাণে। তাছাড়া আমাদের কাছে ফিলিং মেশিন, ওই যে ওখানে দেখেন ফিলিং মেশিন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ফিলিং মেশিন আছে।
তো ফিলিং মেশিন কিন্তু আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এগুলা প্রাইস আনুমানিক কত হবে ফিলিং মেশিন? এগুলো তো খুব চাহিদা।
ফিলিং মেশিন এর দাম ফিলিং মেশিন এর দাম হচ্ছে যে আপনার অনলি আমাদের কাছে এটা বারো হাজার টাকা থেকে শুরু, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আঠারো, বিশ হাজার টাকা পর্যন্ত ফিলিং মেশিন আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো আমি এখন আপনাদেরকে আমাদের যে অটো প্যাকেজিং যে মেশিনটা আছে এটা একটু রানিং করে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
যে এই মেশিনটা যেমন আপনার আমরা দেখে দিয়ে দেবো, যেমন এটা হোপার, এই হপারের মধ্যে আপনার মালটা ঢেলে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনার যে বাটি সিস্টেম আছে, এখানে আপনার কতটুকু পরিমাণ এখানে মেজারমেন্টটা করে দিবেন, আমি দেখিয়ে দিব যখন আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটা করার পর তখন আপনারা কি করবেন, এই যে অনলি রান, এখানে রান টিপ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনার অটোমেটিকই প্যাকেটটা আপনি বের হয়ে আসছে।
আচ্ছা
তো আপনারা চাইলে কিন্তু এই প্যাকেটের সাইজ ছোট বড় সবই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা ছড়া সিস্টেমে প্যাকেটের সাইজ আপনি ছোট বড় সবই করতে পারবেন,
আচ্ছা।
ঠিক আছে। আপনারা ছোট বড় প্যাকেটের যে সাইজগুলো আছে এগুলো আপনারা মন মতো আপনারা করতে পারবেন। এই মেশিনারিজের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা যারা নতুন উদ্যোক্তা যারা আছেন, প্লাস হচ্ছে যারা ফ্যাক্টরি কাজে যারা ব্যবহার করতে চাচ্ছেন, শুধু ফ্যাক্টরি না, আপনারা যারা রেস্টুরেন্ট আছেন, হসপিটালিস্ট আছেন, তাছাড়া আপনারা হচ্ছে আপনারা যারা ওই মিলস ফ্যাক্টরিতে যারা ব্যবহার করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো, এই মেশিনগুলো কিন্তু খুবই প্রযোজ্য। তো আপনারা দেরি না করে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে আমাদের যে ভিডিওগুলো আছে এগুলো আপনার র্যান্ডম পাওয়ার জন্য এই যে চ্যানেলটা আছে এটাকে আপনার সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের এক নতুন বাই নতুন যে ভিডিওগুলো আছে, নতুন মডেলের যে মেশিনগুলো আছে সেগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন।